আর কল্যাণ মাহাতো ব্লগে আমি কল্যাণ, তোমাদেরকে আমার একটু নতুন ব্লগে নতুনভাবে প্রথমবার ব্লগ করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু সবাই অ্যাডজাস্ট করে নেবে। তো লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন নি। আমরা এসেছি তোমার যে গেনেশ্বরী এক্সপ্রেসের যে দুর্ঘটনাটি ঘটেছিল সেটি আমরা দেখতে এসেছিলাম। তো দেখতে এসে দেখলাম যে একটা বিরাট দুর্ঘটনা, সত্যি সে গায়ের লোম দাঁড়ানো ব্যাপার সামনে থেকে। হাই বন্ধুরা, শুভ বিকেল। তো আজকে একটু নিমন্ত্রণ দিতে এসেছিলাম মানিকপাড়া। তো সেখান থেকে হঠাৎ করে মনে পড়লো কাজের ফাঁকে একটু যে জ্ঞানেশ্বরী দুর্ঘটনাটা হয়েছিল, তো সেটা আমরা দেখতে এসেছি সামনে। তো কেউ নেই, আমি আর কার্তিক দুজনেই আছি। তো সে বিশাল দুর্ধর্ষ সিন সামনে থেকে দেখছি, সত্যি গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, ভয়ও লাগছে, কেউ নেই, শুধু দুজনেই আছে। কি ভয়াবহ কাণ্ড দেখো, একটার পর একটা বগি করে চেপে গেছে। সত্যি সামনে থেকে দেখলে, আমরা টিভিতে দেখি যে মনে হয় কোনো ব্যাপারেই নেই, কাছে এসে মনে হবে দেখলে যে কি দুর্ধর্ষ ব্যাপার। আমরা গাড়িটা যদিও দূরে রেখেছি, তো তবুও একটু ইয়ে হচ্ছে। তো আমরা একটু উঁচুতে উঠছি, যে মালগাড়ির সঙ্গে যেটা হয়েছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে, যে কি ভয়াবহ কাণ্ড ঘটেছে।
ওই পাশে হচ্ছে মালগাড়ি বগি আছে, এই পাশে হচ্ছে সেইগুলো হচ্ছে মালগাড়ি বগি।
ওই যে মালগাড়িটা ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই মালগাড়ির সঙ্গে এই প্যাসেঞ্জার বগির যে ট্রেন, ওই দুটো মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। আর কী হারে পড়ে আছে এই অবস্থা। আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
না, আবার অনেক কিলা আছে বগি সেই পাশে। এই বগিটা সোজাসুজি পড়েছে, কিন্তু এটা জুম কর ভিতর থেকে।
বিরাট।
এটা ভিতরে কি আগুন ধরেছিল নাকি?
না, রক্ত লেগেছিল।
চাপ চাপ ঢেলা ঢেলা পড়ে আছে, ওটা কি ওটা?
ওইগুলো রক্তগুলো যখন ইয়ে হয়েছে না, রক্তগুলো শুকনা হয়ে যাওয়ার ফলে এরকম হয়ে আছে।
হুম হুম বুঝতে পারবি সে পাশ দিয়ে যেতে পারবি না না। এ বগিটা তো 100,000 লোক মরেছে এগুলো।
কথিত আছে যে এক একটা বগিতে 50-এর উপরে মারা গেছে, কিন্তু না, এক একটা বগি 100, 150, 2 একের প্রায় উপরে মারা গেছে।
হুম
এগুলো থেকে তো বের করানোই সম্ভব নয়, কীভাবে মোচড়ে সব তো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, একটার উপর একটা চেপে গেছে।
হুম হুম।
আমাদের প্রায় ধ্বংসাবশেষ দেখা কমপ্লিট। তো এবার রাত্রি যেহেতু নেমে আসছে প্রায় সন্ধ্যের গায়ে গায়ে, তো আমরা একটু গা ছমছমে আতঙ্ক, তো দুজনেই আছি, আশেপাশে একটা লোকজনও কেউ নেই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা বাড়ি ফিরে যাব গন্তব্যের দিকে।
এগুলার কত লাশ নিখোঁজ করেছে তাহলে ভাব।
সত্যি কত হাজার হাজার মানুষ নিজের অজান্তেই কীভাবে ছেড়ে চলে গেছে তার নিজের আত্মীয় স্বজন পরিবারকে। কেউ জানতো হয়, কেউ হয়তো যাচ্ছে বেড়াতে, কেউ হয়তো তার কাজে যাচ্ছে, কেউ যাচ্ছে ডাক্তার দেখাতে, কেউ যাচ্ছে তার বাড়ি থেকে ট্যুর হয়ে ফিরতে, কেউ ছুটিতে হয়তো বাড়ি গিয়েছিল ফিরছে কাজে জয়েন করতে।
সব শেষ হয়ে গেছে এখন।
নিমেষের এক সেকেন্ডে। আজ এখানে আসার এই ব্লগটা বানানোর একটাই উদ্দেশ্য যে হঠাৎ করে মনে পড়ে গেল যে আজ chakradharpur এ যে দুর্ঘটনাটি ঘটে গেল সেটা দেখার পর ওই পাশেই এসেছিলাম বেড়াতে। তো বলি আজকে একটা ব্লগ বানিয়ে দেখাই, চ্যানেলটা অনেকদিন ব্লগ করা হয়নি, তো সেই কারণে ব্লগগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম আর কি, ব্লগটা বানিয়ে, যে সত্যি সিনেমাতে দেখলে কি মনে হয় আর বাস্তবে এসে দেখলে কি মনে হয়, কি অবস্থা দেখো, রক্ত বেরিয়ে সব শুকনো হয়ে গেছে, কেটে কেটে বের করানো হয়েছে এগুলোতে, কেটে বের করেছে প্রত্যেকে।
হুম হুম চাকা চাকা এখন জড় করা আছে।
তো এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার, ফলো করবেন ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আবার এরকম ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে পারি।